হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আপনাদের আজকে একটু ভিডিও নিয়ে সেটা হচ্ছে WhatsApp এ আমরা সবাই কিন্তু WhatsApp use করি, কিন্তু সেই WhatsApp এ যা আপনারা কোনো ছবি পাঠান বা ছবি কেউ আপনাকে দিলে সেটা কিন্তু অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যায়। সো একসময় আপনার মোবাইলের গ্যালারি কিন্তু ফুল হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা অনেক বিড়ম্বনা এবং সমস্যা পড়েন। আমি আপনাকে সরাসরি দেখাবো যে WhatsApp এ কিভাবে আপনারা সরাসরিভাবে যদি কোনো ছবি পাঠায় বা ভিডিও পাঠায় সেটা আপনার সরাসরি ডাউনলোড হবে না, অটোমেটিক ডাউনলোড হবে না, ঠিক আছে? তো এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমি আপনাকে দেবো যে পরবর্তী যে সমস্যাটা, সেটার জন্য আমরা আবার WhatsApp এ ঢুকবো। ঢোকার পর দেখেন আমাদের প্রথম যেতে হবে মানে এই থ্রি ডট আইকনে এখন আমরা যাব। যাওয়ার পরে এখানে প্রেস করার পরে এখানে সেটিংস নামে একটা অপশন থাকবে, এই সেটিংস অপশন, ঠিক আছে? এই সেটিং অপশনে আমরা যাব। যাওয়ার পরে দেখেন এখানে নিচে একটু স্ক্রল করবেন, করার পর দেখেন এখানে পাবেন চ্যাট একটা অপশন পাবেন, ঠিক আছে? এই চ্যাট অপশনে গিয়ে এখানে প্রেস করবেন। করার পরে দেখেন এই যে একটা অপশন চালু আছে মিডিয়া ভিজিবিলিটি, ঠিক আছে? তো newly downloaded media in your device gallery, ঠিক আছে? এটা অন আছে, এটা অন থাকলে আপনার অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমরা কি করবো, আমরা এখন অফ করে দেবো, ঠিক আছে? এটা অফ করে দিলাম, ঠিক আছে? এখন আমাদের আর কোনো WhatsApp এ কোনো রকম কোনো ভিডিও প্লাস আপনার ছবি অটোমেটিক ডাউনলোড হবে না। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো যেটা আপনাদের উপকারে আসে। আর শেয়ার করে দেবেন, আপনার এরকম বন্ধু থাকতে পারে যেটা সে এখনও জানে না যে WhatsApp এ এত একটা দারুণ টিপস এবং দারুণ কাজ করে, ঠিক আছে? বা এর সেটিংসটা সে জানার জন্য আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, বন্ধুকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।